বাবা জীবন অনেকেই সব চুপচাপ থেকে যায়, কিন্তু বাবা জীবন তার কিছুদিন পরে বাদশার হুকুমের কিছুদিন পরে সেই এলাকায় একজন আল্লাহওয়ালা ফকির সে বাদশার রাজতন্ত্র এলাকায় পৌঁছে গেল। পৌঁছানোর পরে সেই ফকির রূপে আল্লাহর ফেরেশতা তার আগে অনেকবার ওই এলাকার মানুষকে পরীক্ষার জন্য কয়েকবার এসেছিলেন, কিন্তু বাবা জীবন যখন এই বাদশার হুকুম হয়ে গেল, এই বাদশার হুকুমে সঙ্গে সঙ্গে সে আল্লাহওয়ালা ফকির সে বাদশার এলাকায় হাজির হয়ে গেল। এলাকায় হাজির আর চিন্তা ভাবনা করলো, আমি যে এলাকায় যাব, আমি যে বাড়িতে যাব, সমস্ত এই বাদশার হুকুম মেনে চলে। আজকে আমি এই ফকির কয়দিন আমি চলাফেরা করি। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই ফকির আল্লাহওয়ালা ফকির গ্রামের মধ্যে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে প্রতিটা বাড়ির মধ্যে যায় আর সে বলে, মা জননী, আমি একজন ফকির, তোমার বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা থাকে মা, তোমার বাড়িতে কোনো আহারের ব্যবস্থা থাকে, একটু আমাকে সাহায্য করে দিবেন। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে কোনো আওয়াজ আসে না, কোন রকমের সাড়া দেয় না, কোন রকমের সাড়া দেয় না। সঙ্গে সঙ্গে ফকির কতক্ষণ বাড়ির দেওয়ারের মধ্যে আপনার দাঁড়িয়ে থাকবে, অনেকটা সময় অতিবাহিত করে যায়। আবার দ্বিতীয় বাড়িতে চলতে আরম্ভ করে, দ্বিতীয় বাড়িতে যায়, আবার বলে, মা জননী, বাড়ির মধ্যে কেউ আছেন নাকি গো মা? একজন আমি ফকির বাবা আপনার দরবারে এসেছি মা। সঙ্গে সঙ্গে সেই ফকিরের কথা শুনে কেউ ইশারা দেয় না, আবার দ্বিতীয় বাড়িতে চলে যায়। ফকির এবার চিন্তা ভাবনা করলো, ফকির সকলে সব খবর জানে বাবা জীবন। সেই চিন্তা ভাবনা করলো, আবার এক খান নাই, দুই খান নাই, এবার অনেকগুলো বাড়ি যাওয়ার পরে ফকির কোনো ভিক্ষা পায় না, কোনো খাবারের ব্যবস্থা নাই, কোন রকমের কিছু ব্যবস্থা পায় না। এবার সে ফকির চলতে আরম্ভ করলো। একজন বৃদ্ধা মা জননী বসে আছে রাস্তার পাশে, আর ফকির বাবা চলে যায়। সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধা মা জননীকে জিজ্ঞাসা করলেন, ও আমার মা, কি ব্যাপার, আপনি একটু দয়া করে বলবেন? আমি তো প্রতিটা বাড়িতে যাই, কিন্তু কোন রকমের ভিক্ষা দেয় না, কোন রকমের কথা বলে না। সঙ্গে সঙ্গে সে মা জননী, সেই বৃদ্ধা মা বলতে লাগলো, ও ফকির, এই বাদশার জুলুমে আমরা আজকে যন্ত্রণায় ভুগতেছি। ফকির, আজকে তোমাকে কিভাবে সাহায্য করবে? আজকে এই জায়গায় অধপতনে এই বাদশার হুকুম মানতে যে আজকে একজন ফকির সাহায্য পায় না। সঙ্গে সঙ্গে বাবা জীবন সে ফকির সে বৃদ্ধা মায়ের মা জননীর কথা শুনি চিৎকার করে মা জননীর হাতখানা ধরে বললে, মা আমি তো এক একটা বাড়িতে যাই আর অনেক টাকার সময় দাঁড়িয়ে থাকি, ভাই বেরাবে বেরিয়ে আসবে, কিন্তু মা কোনো মতে কোনোভাবেই সাড়া দেয় না। এইভাবে তো আমার একদিন দুই দিন করে অনেকদিন সময় আমার কেটে যায়। কিন্তু বাবা জীবন সেই মা জননীর কথা বলে আবার চিন্তা ভাবনা করলো। সে বুড়ি মা বললেন, হে বাবা তুমি যাও, তুমি আরো অনেক বাড়ি, অনেক এলাকা, অনেক দেশ আছে, সেখান থেকে তুমি যাও। আর কিন্তু বাবা জীবন এই কথা শুনে বৃদ্ধা মায়ের মা জননীর মুখ থেকে কথা শুনে সেই বৃদ্ধা সেই আল্লাহওয়ালা ফকির চমৎকার করে একদম দাঁড়িয়ে গেলেন, মা বেশাক জান্নাতি আপনি, কারণ কোরআনের সম্বন্ধে কোরআনের ভিতরে এত আপনি ইলম, এত সুন্দরভাবে আপনি জ্ঞান রেখেছেন, আর কোরআনকে এতভাবে আপনি বিশ্বাস রেখেছেন, যার কারণে সে আল্লাহওয়ালা ফকির পাগল হয়ে গেল সে মা বৃদ্ধা মায়ের জননীর কথা শুনে বাবা জীবন। কিন্তু বাবা জীবন আজকালকার ঘরে আমাদের মা বোনদের অনেকে নামাজ, অনেকেই রোজা, অনেকেই হজ যাকাত তোমরা অনেকেই করে, কিন্তু বাবা জীবন শুধু তারা নয়, আমাদের মধ্যে ছেলেদেরকে বলি, বাবা জীবনটাকে বলি, আজকে আমাদের জায়গায় এমন একটা জায়গায় দুর্বল জায়গায় পৌঁছে গেছি, যে কারণে আমরা আমাদের ইমানটা প্রচুর ভাবে দুর্বল হয়ে আমরা আর পথভ্রষ্ট হয়ে গেছি, পাপিষ্ঠ জায়গায় আমরা পৌঁছে গেছি। কারণ আমরা যতই না নেক কাজ করি না কেন, কিন্তু আমাদের ইমান টলমল টলমল করতেছি, কারণ আমাদের ইমানটা শক্তিশালী ভাবে আমরা ধরে রাখতে পারি না। কারণ আমরা যতই নামাজ, যতই কালাম, যতই যাই করি না কেন, কিন্তু বাবা জীবন আমাদের এমন পরিস্থিতি জায়গায় আমাদের ইমানটাকে টলমল টলমল হতেছে, কারণ পাক্কা ইমানটা ধরার মতো এখন আর সেই ক্ষমতা দিনের দিন আমাদের হারিয়ে যাচ্ছে। এবং ইসলামিক যে সিস্টেম, ইসলামিক যে আইন, সেই ইসলামিককে আমরা ফলো করতে গিয়ে বর্তমান সময় আমাদের জায়গায় আমরা সকলেই এমন ভাবে দুর্বল হয়ে যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সঠিকভাবে খাঁটি ঈমানকে ধরে রাখার জন্য এবং ইসলামিক ভাবে চলার জন্য আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু বাবা জীবন, আপনাদের সম্মুখে আমি বলতেছিলাম যে সেই বিদ্যা মা জননীর কোরআনের বাণী শুনি যে পাগল আল্লাহর ফেরেশতা এবং আল্লাহওয়ালা ফকির, সেই জায়গা থেকে বাবা জীবন এবার সেই আল্লাহওয়ালা ফেরেশতা আবার চলতে আরম্ভ করলেন। চলতে যাই, কিন্তু বাবা জীবন আবার সেই আল্লাহওয়ালা ফেরেশতা আল্লাহওয়ালা ফকির আবার বাড়িতে যায়, কিন্তু কেউ কোনো জায়গায় ভিক্ষা সাহায্য করে না, কোনোটাই দেয় না, না ভিক্ষা না কোনো খাবার, কোনোটাই কেউ প্রদান করে না। বাবা জীবন সেই অদর নাইনে কান্না করে চিৎকার করতে লাগলো সেই আল্লাহওয়ালা ফকির, আর চলারও ক্ষমতা নাই। একদিন দুই দিন তিন দিনের মাথায় বাবা জীবন ঠিকভাবে তার পা আর ঠিকভাবে চলাফেরা হচ্ছে না, তার শরীরে কোনো রকমের আহারের ব্যবস্থা নাই, তাও এইভাবে চলতে চলতে চলে যায়। শেষ পর্যন্ত বাবা জীবন আল্লাহওয়ালা ফকির এবার চিন্তা ভাবনা করতে লাগলো, শেষ চিন্তা ভাবনা শেষ মুহূর্তে নিল, আর আমি আর মাত্র কয়েকটা বাড়ি যাব, আর এই জায়গায় যদি সাহায্য না পাই আমি ফিরে যাব। আল্লাহর কাছে আমি প্রার্থনা করে বলবো, আল্লাহ এই জায়গায় কোরআনের এলান, কোরআনের বাণী এখনো পাওয়া যায় না গো আল্লাহ। আমি আপনার ফেরেশতা, আপনার আদেশে আমি এই দুনিয়ার বুকে ফকির হয়ে এসেছি, আমি এসেছি গো আল্লাহ, কিন্তু আমাকে চিনতে পারে নাই, আমাকে এই জায়গায় আমাকে আর কোনো ফকিরকে সাহায্যের কোনো রাস্তা নাই। ওগো আল্লাহ, আমি আর কয়েকটা বাড়ি থেকে আমি সোজা আপনার দরবারে হাজির হয়ে যাব। সঙ্গে সঙ্গে আল্লাহ তরফ থেকে গায়েবে আওয়াজ এসে বলল, এ ফেরেশতা মণ্ডলী, তুমি একবার শুনে নাও, শুনে নাও, তুমি যাও যাও, ওই বাদশার হুকুমাত যখন যতটাই জায়গা আছে তুমি প্রতিটা জায়গায় পৌঁছে যাও। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই আল্লাহ ফকির গ্রামের শেষ মাথায় এসে হাজির হয়ে গেল। আর চিন্তা ভাবনা করলো, একটা তো বাড়ি আছে, এই বাড়িতে যাই। সঙ্গে সঙ্গে সে আল্লাহ ফকির সে বাড়ি দিয়ে যায়, এই সালাম দিল আর বলল, মা জননী, আমি একজন ফকির মা গো, আমি আজকে 3 দিন ধরে অনাহারে আছি মা, যদি কোন রকমের খাবার থাকে আপনার বাড়িতে একটু দয়া করে সাহায্য করবেন মা। সঙ্গে সঙ্গে একজন মহিলা তার কচি কাঁচা সন্তান একটা সঙ্গে ছিল বাবা জীবন, সঙ্গে থেকে আবার বলল, মা গো মা, আজকে 3 দিন ধরে অনাহারে আছি মা, দয়া করে কোন রকমের সাহায্য করে থাকলে একবার করে দে। এবার বাবা জীবন কোন রকমের উত্তর আসে না। দ্বিতীয়বার বলল, এবার সেই আল্লাহওয়ালা বান্দি সেই সঙ্গে সঙ্গে বেরিয়ে বলল, ও ফকির বাবা, আপনি একটা কথা শুনে নেন। কি কথা? এই বাদশা রাজার হুকুম হয়েছে, আমার বাড়িতে ঠিক মতন খাবার তৈরি হয় না বাবা। কিন্তু সঙ্গে সঙ্গে সেই ফকিরওয়ালা বলল, মা তোমার ঘরে কিছু নাই, একটু কিছু তাকে দাও, আমার 3 দিন ধরে অনাহারে রয়েছি মা। সঙ্গে সঙ্গে সেই আল্লাহওয়ালা বান্দি বললেন, এ আল্লাহ, আজকে আমি কি পরীক্ষায় কি যন্ত্রণায় পড়লাম গো আল্লাহ। একজন আমার সন্তান এবং একজন ফকির আমার দরবারে হাজির হয়েছে, আমার বাড়িতে ঠিক মতন খাবার তৈরি হয় না। কিছুটা পূর্বে কিছুটা সময় আগে আমি বাদশাহ দরবার থেকে কিছু আমি এটা নিয়েছি, মাত্র 3খানা রুটি তৈরি হয়েছে। আল্লাহ ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমার সন্তান তো আজকে কয়েকদিন ধরে অনাহারে রয়েছে আল্লাহ, কিন্তু আমার সন্তানের জন্য রাখবো না এই ফকিরকে দেব না নিজের পেটের জন্য রাখবো আল্লাহ। সঙ্গে সঙ্গে আবার ফকির বাবা বলল, ও মা গো, একবার একখানা কিছু নিয়ে আমাকে সাহায্য করো মা। সঙ্গে সঙ্গে সে আল্লাহ ফকির আল্লাহ বান্দি চিন্তা ভাবনা করে আর নিজে ঠিক রেখে না রাখতে পারে বলল, ওগো আল্লাহ, আমার মাত্র ঘরে 3খানা রুটি আল্লাহ, আমি আমার নাকি এই বাদশার জুলুমে যদি জানতে পারে তবে আমাকে শাস্তি ভোগ করতে হবে গো আল্লাহ। আমি সেটাও আমি কিছু মনে করলাম না, কিন্তু আমি এই ফকিরকে 3 দিন ধরে অনাহারে থাকার কারণে আমি আমার তরফ থেকে 2খানা রুটি আমি দান করে দিলাম আল্লাহ, আর একখানা রুটি আমার সন্তানের জন্য রেখে দিলাম। সঙ্গে সঙ্গে 2খানা রুটি পেয়ে সে আল্লাহওয়ালা ফকির চলতে আরম্ভ করলো। এবার সে বাড়ি থেকে বেরিয়ে এসে একটা গাছতলার রাস্তার পাশে বাবা সেই আল্লাহ ফকির সেই খাবার খেতে আরম্ভ করলো। আর খাবার খেতে খেতে একজন সেই রাস্তায় বাদশার সৈন্যরা সেই রাস্তাতে যেতে ছিল, আর দেখে বলল, এ ফকির, তুমি কোথায় এই খাবার পেলে বলো বলো, একবার তোমাকে বলতেই হবে। তো বাবা জীবনে সেই আল্লাহওয়ালা ফকির খেতে আরম্ভ করে দিয়েছিলেন, কিন্তু বাবা কোনো উত্তর না দিয়ে আবার চুপচাপ উনি খেতে আরম্ভ করেছেন। কিন্তু এই রাস্তায় বাদশার সৈন্যরা দেখে বলল, হাই হাই ফকির, তুমি কথা বলো না কেন? একবার তুমি কথা বলো। কোন ফকির কোনো কথা না বলে খেতেই উনি ব্যস্ত আছেন। এমন অবস্থায় সেই আল্লাহর সেই বাদশার সৈন্যরা এবার বাদশার দরবারে হাজির হয়ে গেল আর বলল, যাও যাও, সে বাদশার উপস্থিতে খবর দিয়ে দাও। বাদশাকে খবর দিয়ে দিল, আল্লাহ বাদশাহ আপনার দরবারে আপনার হুকুমত খেলাপ করেছে, আপনার আইনকে ভঙ্গ করেছে। বাদশা রেগে মাথায় হট হয়ে বলল, কে আমার এই রাস্তান্তরে আমার আইন খেলাপ করেছে? সঙ্গে সঙ্গে সন্দেহ মাফিক করে সেই মহিলাকে ধরলো। যে গ্রামের শেষ মাথায় একটা বাড়ি আছে, সেই বাড়ি থেকে আপনার দরবার থেকে আটা নিয়ে সেই খাবার সেই ফকিরকে প্রদান করেছে, দান করেছে। সঙ্গে সঙ্গে বাদশার হুকুম হলো, আর বাদশা বলল, যাও ওই মহিলাকে আমার দরবারে হাজির করো। হাজির করার পরে তাকে জিজ্ঞাসা করলো, মা তুমি একবার বলো বলো কিসের জন্য তুমি রুটি দান করেছে, একবার সত্যি কথা বলো। সঙ্গে সঙ্গে সেই মহিলা বলল, ওগো বাদশার হুকুমাত, আপনি একবার শুনে নিন, আমি একজন অসহায়, আমি একজন অসহায়, আমার ঘরে স্বামী নাই, আমার ছোট সন্তান কুচি কাছে বাচ্চা নিয়ে আমার দিন যাপন কাটে, কিন্তু আমার কোন রকমের শক্তি নাই, কিন্তু আমি সহ্য না করতে পারার কারণে, আমার নিজের পেটে না খাবার দেওয়ার কারণে মাত্র আমার ঘরে তিনখানা রুটি ছিল গো বাদশা, কিন্তু এই ফকির 3 দিন ধরে অনাহারের কারণে, 3 দিন ধরে না খাওয়ার কারণে চলাফেরা করার মাধ্যমে চলাফেরা করতে পারছিল না, ঠিকভাবে চলার মধ্যে তার শক্তি ছিল না। আপনার হুকুমত আমি মানি, আপনার হুকুমত ভাবে আমি চলি। ও বাদশা, আমার ভুল হয়েছে, দয়া করে এইবার মতন ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে বাদশা বলল, এই জাল্লাদকে ডাকা, জাল্লাদকে ডেকে নাও, জাল্লাদকে বলে নাও, আবার বাদশার হুকুম যে একবার খেলাপ করবি, বাদশা যে আইন একবার ভেঙে দিবি, সেই কোনদিন ক্ষমা পাবে না, সেই কোনদিন মাপ পাবে না। বাবা জীবন সঙ্গে সঙ্গে এই কথা শুনে আর মাফ করলো না। এবার সে জাল্লাদকে বলল, এই জাল্লাদকে ডাকো। জাল্লাদকে আনা হলো। আর এই অজর নাই রে আল্লাহওয়ালা বান্দি অজর নাই রে কান্না করতে লাগলে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমি একজন অসহায়, দেশে আমার স্বামী নাই, আমার স্বামী কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে গো আল্লাহ, কিন্তু আমার ঘরে মাত্র তিন কারণে আমি একজন ফকির বাবাকে দুই খানা রুটি দান করার কারণে, আজকে আমার নিজে পেটে না খাবার দেওয়ার কারণে, কিন্তু আজকে আমাকে এই পরিস্থিতি রাস্তায় এই কষ্টের মধ্যে আমাকে ভুগতে হচ্ছে গো আল্লাহ। তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার সঙ্গে আমার সন্তান রয়েছে, এই সন্তানকে কোথায় রাখবো, এই সন্তানকে কোথায় নিয়ে যাব? সঙ্গে সঙ্গে বাদশার হুকুম হয়ে গেল, এই আমার নেতারা ও আমার সৈন্যরা রে, এই মহিলাকে না কেটে একটা বড় শাস্তি দেওয়া হোক। কেমন শাস্তি দিবে বলো বলো। সঙ্গে সঙ্গে বাদশাদের হাকিম থাকে বাবা জীবন, তাদের ম্যাজিস্ট্রেট থাকে, তাদের বিচারক থাকে। সেই বাদশার হুকুম হয়ে গেল আর বলল, যাও যাও, একে হত্যা করা হবে না, একে কিছুক্ষণ পরে হত্যার মামলা, হত্যার রায় দিয়ে দিব, কিন্তু তাকে একটা বড় শাস্তি দেওয়া হোক। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই অসহায় মহিলাকে, সে আল্লাহওয়ালা বান্দি, আল্লাহওয়ালা মহিলা, সেই তার সন্তানকে রেখে নিয়ে সঙ্গে সঙ্গে সেই মরুভূমি এলাকায় বাদশার হুকুমে একখানা হাত কেটে নিল আর ফাঁকা ময়দানে মরুভূমি ফেলে দিল। এইটা হলো বাদশার হুকুম। কিন্তু বাবা জীবন সঙ্গে সঙ্গে অজন্যই কান্না করতে লাগলেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ রব্বুল আলামিন, দান করার কারণে, অপরাধের কারণে আমার হাত খানা কাটা হয়েছে গো আল্লাহ, কিন্তু আমার সন্তান, কচি কাঁচা সন্তানকে কোথায় রাখবো? কোন মরুভূমি এলাকা, কোন রকমের ঘর নাই, কোন রকমের ছাদের নাই, কোন রকমের কিছু ব্যবস্থা নাই। ও গো আল্লাহ রব্বুল আলামিন, আমার সন্তানকে কোথায় রাখবো আল্লাহ? গো আল্লাহ, দয়া করি আমার সন্তানকে আপনি দয়া করে একবার হেফাজত করবেন গো আল্লাহ। সঙ্গে সঙ্গে সে আল্লাহ আল্লাহ বলা বান্দি, আল্লাহ বলা যিনারা হয়ে যান তাদের কোন রকমের ভয় থাকে না। কিন্তু সে আল্লাহ মহিলা অনেক কষ্ট, অনেক কষ্টের মাধ্যমে অনেক কষ্ট করতেছিলেন বাবা জীবন সেই সন্তানকে নিয়ে। এবার কিছুটা সময় কাটার পরে তার সন্তান বলতেছে, মা গো, আমার মা গো, কোনো খাবার নাই, কোন রকমের কিছু ব্যবস্থা নাই মা, কিন্তু আমাকে একটু দয়া করে পানি দেন মা, এই পানি পান না করলে এই দুনিয়াতে আর বাঁচতে পারবো না। সঙ্গে সঙ্গে সেই আল্লাহ মহিলা চিন্তা ভাবনা করতে লাগলো, গো আল্লাহ, কি করা যায়, কি করব, কিন্তু এই মরুভূমি এলাকায় কোনো খাবার ব্যবস্থা নাই, কোন রকমের পানির ব্যবস্থা নাই। গো আল্লাহ, দয়া করে আমার সন্তানকে একটু পানির সুব্যবস্থা করে দিন। সঙ্গে সঙ্গে সেই মহিলা তার সন্তানকে নিয়ে চলতে আরম্ভ করলো। যেতে যেতে যাই একটা কিনার নদী পাওয়া গেল। সঙ্গে সঙ্গে নদীতে কিভাবে পানি পান করাবে, তার মায়ের মা জননীর হাত কেটে নিয়ে বাদশা তাকে অসহায় কষ্টের মাধ্যমে ফেলেছে। গো আল্লাহ, গো আল্লাহ, এই আমার সন্তানকে কি করে পানি পান করাবো? এবার তার সন্তানকে বলতে লাগলো, ও আমার মা, আমার সন্তান রে, আমার কলেজার টুকরা রে, তুমি একবার শুনে নাও, আমার কাপড়, আমার আঁচলটা তুমি ধরে নিবে, আমি নদীর কিনারায় নামবো, আমার আঁচলটা তুমি ধরে নিবে, কিন্তু এই পানি, তোমার পানি যখন খাওয়া হয়ে যাবে তুমি আমার আঁচলটা ছাড়বে না। সঙ্গে সঙ্গে বাবা তার মায়ের কথা শুনে তার সন্তান মায়ের আঁচলটা ধরে নিয়ে নদীর মধ্যে নিক্ষেপ হয়ে গেছে, নদীতে নেমে গেছে। এবার তার সন্তান পানি খাওয়া নিশাই, খিদার যন্ত্রণাই, খিদার পাও নাই, খিদার হুকুমে সে পানি খেতে খেতে তার মায়ের আঁচল ছেড়ে গেল।
এবার সে বাবা জীবন, তার মা জননী এই কাতর হাতের এই অবস্থা করে তার সন্তানকে কিভাবে উপকার করবে এবং কিভাবে তার সন্তানটাকে ধরবে, এই রাস্তা নাই, এই সুখ নাই, এরকম কোন ব্যবস্থা নাই। সঙ্গে সঙ্গে আবার সে আল্লাহওয়ালা বান্দি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আমার এতটা কিছু করার পরে, আমি দান করার পরে না আমার হাতকে কাটাচ্ছে, তাতে আমার কোনো দুঃখ নাই আল্লাহ, কিন্তু দয়া করে আমার সন্তানটাকে একটু হেফাজত করে দেন। এই নদীর মধ্যে কিনারের মধ্যে যে চলে যায়, দয়া করে আল্লাহ একবার আমার সন্তানকে হেফাজত করেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেই আল্লাহওয়ালা বান্দির দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে, যাও আমার ওই বান্দি যে তার সন্তান নদীর মধ্যে কিনারার মধ্যে ভাসতে ভাসতে যায়, তুমি যাও, দুই ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে সে তাই বাবা জীবন তার সন্তানকে সে পানি থেকে উঠিয়ে নিয়ে সেই আল্লাহওয়ালা বান্দির কাছে হাজির। এবং সেই জায়গায় যেমন হাজির হলো এবং তার মা খুশিতে আনন্দতে ভরা এবং সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলো, বাবা তোমরা কে আমার সন্তানকে এরকম সুন্দরভাবে হেফাজত করে আমার কাছে হাজির করলে? সঙ্গে সঙ্গে সে আল্লাহওয়ালা ফেরেশতা বললেন, মা, এ দুনিয়াতে আপনি যে দান করেছেন এবং যে সফলতার মাধ্যমে আপনি এখন কষ্টের মাধ্যমে যেটা আপনি ভক্ষণ করতেছেন, সেই দানের শক্তি, দানের বদলাতে আমরা দুই ফেরেশতা ওই দুই রুটি আমরা জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, কোরআনের এলান, কোরআনের এই জায়গায় কোন রকমের ভুল ত্রুটি কিছু নাই এবং এত সুন্দর এলান। আর সেই জায়গায় যদি আমরা কোরআনের এলানকে মানতে পারি, চলতে পারি, আল্লাহ পাক আমাদের শক্তিশালী ঈমান এবং শক্তিশালী ভাবে চলার তৌফিক দান করবেন সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আমরা যেন সকলেই ভাবে ভালোভাবে আমরা যেন কোরআনের এলান, কোরআনের বাণীকে সুন্দরভাবে আমরা পড়তে পারি এবং চলতে পারি এবং সেই হাল হকিকত নিয়ে আমরা আগে বাড়তে পারি। আল্লাহ পাক আমাদের সকলকেই যেন ইমানের সাথ একদম সচ্চা পাক্কা ইমানদার বানিয়ে রাখুক এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, এখনো নতুন মুখ দুখানা বক্তা হাজির। আমি আর বেশি লম্বা চওড়া করবো না, কারণ এখন আমার পাশে আপনাদের আমাদের এই পান্তাপাড়া জুম্মা মসজিদে ইমাম উপস্থিত হয়ে গেছেন, হাজির হয়ে গেছেন। তিনার জবান থেকে শুনবো। তারপরে পরে আমাদের হযরত আল্লামা মাওলানা ওমর ফারুক তিনিও হাজির হয়ে গেছেন। তিনার জবান থেকে আমাদেরকে কিছু মূল্যবান ওয়াজ তেনার মুখ থেকে শুনতে হবে। তাই আমার যা কিছু বললাম, বলার মধ্যে ভাষা মধ্যে হয়ে থাকে ত্রুটি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই বিরাদর ইসলাম, এখন আমাদের হযরতুল আল্লামা মাওলানা আবু সাঈদ সাহেবকে দিব এবং তিনার জবান থেকে আমরা মূল্যবান ওয়াজ নসিহত শুনে আল্লাহ পাক তিনাকে বলার এবং আমাদেরকে শোনার তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো বিরাদর ইসলাম, ওনার আসার আগেই একবার জোরে সোরে নারা লাগান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, হযরতুল আল্লামা মাওলানা আবু সাঈদ সাহেব, হযরতুল আল্লামা মাওলানা আবু সাঈদ সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।